বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইমাম হুসেইন রদিয়াল্লাহু আনহু আপোষহীন সংগ্রামের এক জ্বলন্ত প্রদীপ। আমি বিদ্রোহ করতে আসিনি, আমি তো এসেছি আমার নানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে সংস্কার আনতে। আমি চাই আমরণ ভালোর দিকে ডাকি আর মন্দ থেকে ফেরাই। ইমাম হোসাইন রদিয়াল্লাহু আনহু। প্রিয় ভাই বোন বন্ধুগণ, ইতিহাস অনেক বীরের কথা বলে, অনেক যোদ্ধার কথা মানুষ ভুলে যায়, কিন্তু কিছু মানুষ আছেন যাদের নাম ইতিহাস বারবার উচ্চারণ করে। সময় যতই বদলাক, তাদের আলো নিভে না। তেমনই এক নক্ষত্র হলেন ইমাম হোসাইন রদিয়াল্লাহু আনহু। তিনি শুধু নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র ছিলেন না, বরং ছিলেন এক আপোষহীন সংগ্রামী নেতা, যিনি কারবালার প্রান্তরে নিজের জীবন বিলিয়ে দিয়েও অন্যায়ের সঙ্গে আপোষ করেননি। তার জীবন ও শাহাদাত সত্য ও ন্যায়ের পথে চলার অনন্য উদাহরণ হয়ে আছে চিরকাল। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু পরিচয় ও বংশধারা। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু জন্মগ্রহণ করেন চার হিজরিতে দশই মহররমে বা ছয়শো পঁচিশ খ্রিস্টাব্দে মদিনায়। তিনি রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় নাতি হজরত আলী রাদিয়াল্লাহু আনহু ও ফাতিমা জাহরা রাদিয়াল্লাহু আনহার পুত্র। তার ভাই ছিলেন ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের খুব ভালোবাসতেন এবং তাদের সম্পর্কে বলেছিলেন, হোসাইন মিন্নি ওয়া আনা মিন হোসাইন, ওহিব্বুল্লাহ মান আহাব্বা হোসাইনা। হোসাইন আমার অংশ আর আমি হোসাইনের অংশ। যে হোসাইনকে ভালোবাসে, আল্লাহ তাকে ভালোবাসেন। এই হাদিস তার মর্যাদা, ভালোবাসা ও ইসলামের ভবিষ্যতের প্রতি নবীজির আগাম নির্দেশনার এক নিদর্শন। ইসলামী খিলাফতের অবক্ষয় ও ইয়াজিদের উত্থান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর খিলাফতের মাধ্যমে ইসলাম শাসিত হতে থাকে। আবু বকর, উমর রাদিয়াল্লাহু আনহু, উসমান রাদিয়াল্লাহু আনহু ও আলীর শাসন ছিল ইসলামী মূল্যবোধের ভিত্তিতে গঠিত। এরপর মুয়াবিয়ার রাজনীতির মাধ্যমে খিলাফতকে রাজতন্ত্রে রূপান্তরিত করে ইয়াজিদকে পরবর্তী শাসক ঘোষণা করেন। অথচ ইয়াজিদ ছিল নীতিহীন, মদ্যপ, অপদার্থ এবং ইসলামী শরীয়তের মৌলিক আদর্শ বিরোধী এক অত্যাচারী শাসক। ইয়াজিদের দাবি ছিল ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু তাকে বায়াত, আনুগত্য দিন, কিন্তু ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু এর জবাব ছিল দ্ব্যর্থহীন ও দৃঢ়।
আমার মতো একজন ব্যক্তি তোমার মতো একজনের আনুগত্য কখনোই স্বীকার করতে পারে না। আপোষহীন অবস্থানের ঘোষণা, শুরু হয় সংগ্রাম। ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু জানতেন ইয়াজিদের হাতে ইসলাম ধ্বংস হয়ে যাবে। তাই তিনি মদিনা ছেড়ে কুফার উদ্দেশ্যে রওনা হন, যেখানকার হাজারো মানুষ তাকে আমন্ত্রণ জানিয়ে চিঠি পাঠিয়েছিল। কিন্তু ইয়াজিদের সেনা কর্তৃক কুফাবাসীদের মন পরিবর্তন হয় এবং তারা মুখ ফিরিয়ে নেয়। পথিমধ্যে ইমাম হোসেন ও তার পরিবার ও সঙ্গীদের দশ মহররম একষট্টি হিজরিতে কারবালায় থামিয়ে দেওয়া হয়। তাদের পানি বন্ধ করে দেওয়া হয়। শিশু থেকে বৃদ্ধ সবাই চরম তৃষ্ণায় দিন কাটাতে থাকে। এরপর শুরু হয় ইতিহাসের সবচেয়ে নির্মম হত্যাযজ্ঞ। কারবালার যুদ্ধ আত্মত্যাগের মহাকাব্য। কারবালার যুদ্ধে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুয়ের পক্ষে মাত্র বাহাত্তর জন আর ইয়াজিদের পক্ষে ছিল হাজার হাজার সশস্ত্র সৈন্য। তবুও ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু যুদ্ধ এড়িয়ে গিয়ে শান্তিপূর্ণভাবে মকসাদ ব্যাখ্যা করতে চাইলেও ইয়াজিদের সেনাপতিরা তা মানেনি। পরিবারের সদস্য, সন্তান, ভাই এক এক করে শহীদ হতে থাকে। ছয় মাস বয়সী শিশু আলী আসগরের গলাতেও তীরবিদ্ধ হয়। অবশেষে হোসাইন নিজে যুদ্ধক্ষেত্রে নামেন, একাই অনেক সৈন্যকে পরাজিত করেন, কিন্তু শেষে চারপাশ থেকে আক্রমণ করে তাকে নির্মমভাবে শহীদ করা হয়। তার মাথা কেটে ফেলে দেহ থেকে বিচ্ছিন্ন করে ইয়াজিদের দরবারে পাঠানো হয়। কারবালার শিক্ষা, সত্যের পথে আপোষ নেই। ইমাম হুসেইন রাদিয়াল্লাহু আনহু বেছে নিতে পারতেন আরাম, নীরবতা বা আপোষ, কিন্তু তিনি বেছে নিলেন শাহাদাত, কেননা তার কাছে ইসলাম, ন্যায়, সত্য ও মানবতার মর্যাদা সবচেয়ে বড় ছিল। এই সংগ্রাম আমাদের কি শেখায়? সত্যের পক্ষে থাকো, যদিও তুমি একা হও। ইমাম হোসেন একা হয়ে গিয়েছিলেন, কুফাবাসীরা প্রতারণা করেছিল, কিন্তু তিনি সত্যের পথ ছাড়েননি। অন্যায়ের সাথে আপোষ নয়। ইয়াজিদের আনুগত্য মানে ছিল ইসলামের চেতনাকে হত্যা, তিনি তা মেনে নেননি। তাকুয়া ও আল্লাহর ভরসায় দৃঢ় থাকা। কারবালার প্রান্তরে তিনি বলেন, হে আল্লাহ, তোমার ফয়সালা আমার জন্য যথেষ্ট, আমি তোমার উপর ভরসা করি। পরিবারের শিক্ষাও সংগ্রামের অংশ। তার স্ত্রী, বোন জায়নাব রাদিয়াল্লাহু আনহা, সন্তানরাও ছিলেন অসীম ধৈর্য ও সাহসের প্রতীক। কারবালার পর মুক্তির সূচনা। ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু শহীদ হলেও তার রক্তে জেগে ওঠে মুসলিম উম্মাহ। ইয়াজিদের মুখোশ খুলে পড়ে, অনেকেই তওবা করে, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়। ইতিহাস সাক্ষ্য দেয়, হোসাইন হারেননি, জয় হয়েছে তার ত্যাগের আর সত্যের। প্রিয় বন্ধুগণ, হোসাইন আজও বেঁচে আছেন হৃদয়ে। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু শুধুমাত্র একজন শহীদ নন, তিনি এক আদর্শ।
তিনি এমন একজন নেতা যিনি নিজের প্রাণ বিলিয়ে প্রমাণ করে দিয়েছেন, ইসলামের চেয়ে মূল্যবান আর কিছু নেই। তার জীবনী বলে, সত্যের পক্ষে দাঁড়াও, কখনোই অন্যায়ের সাথে আপোষ করো না, even if the whole world turns against you. আজ আমাদের সমাজেও অনেক ইয়াজিদি মানসিকতা আছে, ক্ষমতার লোভ, দুনিয়া প্রীতি, সত্যকে ধামাচাপা দেওয়া। এই অন্ধকারে ইমাম হোসাইন হলেন আমাদের আলোর বাতিঘর। আমাদের দরকার তার মতো আপোষহীন মনোভাব, তার মতো তাকুয়া এবং তার মতো আল্লাহর ওপর দৃঢ় আস্থা।
হোসাইন রাজিয়াল্লাহ আনহু, তুমি চিরন্তন। তোমার রক্ত শুধু মাটিতে গড়িয়ে পড়েনি, তা তো জাগিয়েছে হাজারো ঘুমন্ত অন্তরকে। তোমার ত্যাগে ইসলাম পেয়েছে নবজন্ম। তুমি একা থেকেও জিতেছ, আর ইয়াজিদ হাজার সৈন্য নিয়েও ইতিহাসে চিরপরাজিত। কারবালা হারেনি, কারবালা জিতেছে। ইমাম হোসাইন রাজিয়াল্লাহু আপোষহীন সংগ্রামের এক জ্বলন্ত প্রদীপ। কারবালা মানবতার মহাসত্যের বার্তা। কারবালার প্রান্তরে ইমাম হোসাইন রাজিয়াল্লাহু আনহুয়ের শাহাদাত ছিল কোনো রাজনৈতিক বিদ্রোহ নয়, বরং ছিল ন্যায় ও সত্যের রক্ষায় সর্বোচ্চ ত্যাগের চূড়ান্ত নিদর্শন। তার এই আত্মত্যাগে যেমন ছিল খালিস নিয়ত, তেমনই ছিল আত্মমর্যাদা, অধিকার ও ইসলামের মূল মূল্যবোধের প্রতি অবিচল ভালোবাসা। তিনি জানতেন এই পথের শেষ নেই জাগতিক বিজয়, নেই কোনো পার্থিব পদপদবি, তবুও তিনি বেছে নিলেন শাহাদাতের পথ। কেন? কারণ ইসলাম তার ভিত্তিতে দাঁড়িয়ে আছে হক ও বাতিলের সুনির্দিষ্ট সীমারেখায়। হোসাইন রাজিয়াল্লাহু এই সীমারেখা রক্ষার জন্য রক্ত দিয়েছিলেন, মাথা নত করেননি। কেন হোসাইন রাজিয়াল্লাহুয়ের সংগ্রাম ছিল আপোষহীন? ইমাম হোসাইন রাজিয়াল্লাহুয়ের সামনে দুটি পথ খোলা ছিল। ইয়াজিদের হাতে বায়াত দিয়ে চুপচাপ থেকে যাওয়া, যা ছিল ইসলামের নৈতিক ভিত্তিকে স্বীকার না করা। প্রতিবাদ করে ইসলামের মূল স্পিরিট বাঁচিয়ে শহীদ হওয়া, যা ছিল সত্যের জয়গান। হোসাইন রাজিয়াল্লাহু দ্বিতীয় পথটি বেছে নিলেন। এই পথ শুধু রক্তের নয়, এই পথ সততার, ইমানের, দৃঢ়তার। নারী ও শিশুদের ভূমিকা। কারবালার প্রান্তরে হোসাইন রাজিয়াল্লাহুয়ের সঙ্গে ছিল তার পরিবার, নারী ও শিশুদের একটি বড় বহর। অনেকেই প্রশ্ন করেন, কেন তিনি পরিবারসহ এই মিশনে গেলেন? আসলে এটি ছিল কেবল যুদ্ধের জন্য নয়, বরং ছিল সত্যের সাক্ষ্য প্রমাণ রেখে যাওয়ার জন্য। তার বোন জয়নাব রাজিয়াল্লাহ আনহা ছিলেন সেই কণ্ঠস্বর যিনি ইয়াজিদের দরবারে দাঁড়িয়ে ভয়হীনভাবে বলেছিলেন, আমি কিছুই দেখিনি, শুধুই সৌন্দর্য দেখেছি এই কারবালায়। এই বক্তব্য কোনো এক হতভাগা নারীর নয়, বরং একজন মহীয়সী নারী যিনি আল্লাহর রাস্তায় সব হারিয়ে বলেছেন, আমার ভাইয়ের শাহাদাতই ছিল প্রকৃত বিজয়। শাহাদাতের পরে কি হল? হোসাইন রাজিয়াল্লাহুয়ের শাহাদাত কোনো পরাজয়ের নাম নয়, বরং এর মধ্য দিয়েই শুরু হল ইসলামের নবজাগরণ।
তার মৃত্যুর মাধ্যমে মানুষ বুঝল, শাসকের মুখ চেয়ে চুপ থাকা মানেই ইসলামের মৃত্যু। শহীদের রক্ত বৃথা যায় না, এই সত্য প্রতিষ্ঠিত হল কারবালার মাধ্যমে। হাজার বছর পেরিয়ে গেলেও তার নাম আজও কোটি মানুষের হৃদয়ে জ্বলন্ত প্রদীপের মতো জ্বলছে। কারবালার শিক্ষা আমাদের জীবনে। কারবালার শিক্ষা আমাদের জানিয়ে দেয়, আপোষ নয়, বরং ন্যায়ের পক্ষে দাঁড়ানো হল মুমিনের দায়িত্ব। দুনিয়ার চাকচিক্যের চেয়ে আল্লাহর সন্তুষ্টি বড়। পরিবারের জানমাল দিয়েও সত্যের সাথে আপোষ করা যাবে না। এই শিক্ষা যদি একজন মুসলমান তার জীবনে ধারণ করে, তবে সে কখনোই অন্যায়ের কাছে মাথা নত করবে না। কারবালার আলো আমাদের হৃদয়ে। প্রত্যেক বছর মহররম মাস এলেই যেন কারবালার স্মৃতি নতুন করে জেগে ওঠে। কিন্তু প্রশ্ন হল, এই স্মৃতি কেবল কাদার জন্য নাকি শিক্ষা নেওয়ার জন্য? আজকের সমাজে যত অন্যায়, দুর্নীতি, স্বেচ্ছাচারিতা সবই ইয়াজিদীয় আচরণের প্রতিচ্ছবি। আর যারা এই অন্যায়ের বিরুদ্ধে সাহস করে দাঁড়ায়, তারাই হোসাইন রাজিয়াল্লাহুয়ের উত্তরসূরি। আত্মসমর্পণের বিপরীতে আত্মমর্যাদা। ইমাম হোসাইন রাজিয়াল্লাহু বেছে নিয়েছিলেন আত্মমর্যাদার মৃত্যু, যা আজকের যুগে এক দুর্লভ গুণ। তিনি বলেছিলেন, আমি মৃত্যুকে কলঙ্কিত জীবনের চেয়ে শ্রেয় মনে করি। এই বাণী আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, প্রকৃত মুসলমান সেই যে দুনিয়ার হুকুমদার নয়, আল্লাহর কাছে মাথা নত করে। হোসাইন রাজিয়াল্লাহু সমস্ত মজলুমের প্রতিচ্ছবি। আজ বিশ্বে যেখানেই জুলুম চলছে, ফিলিস্তিন, কাশ্মীর, চেচনিয়া বা রাখাইন, সেই সকল নির্যাতিত মুসলিমদের অন্তরে জেগে ওঠে কারবালার কথা। ইমাম হোসাইন রাজিয়াল্লাহুয়ের জীবন ও শাহাদাত যেন সেই চিরন্তন আহ্বান, হে মুমিন, কোরআনের পথে থাকো, সত্যের পক্ষে দাঁড়াও, শাহাদাতকে ভয় করো না। কারণ শহীদ মরেন না, শহীদের আত্মা বেঁচে থাকে, জাগ্রত করে পৃথিবীর প্রতিটি জুলুম বিদ্বেষের কাঁধে চেপে বসা ভয়কে। ইয়াজিদের উত্তরসূরি এখনও আছে। আমরা যদি মনে করি ইয়াজিদ শুধু ইতিহাসের পাতায় ছিল, তবে আমরা ভুল করব। ইয়াজিদ এখনও আছে, ক্ষমতার লোভে অন্ধ রাজনীতিবিদে, ধর্মের নামে ব্যবসা করা আলেমে, অন্যায় করে চুপ থাকা জনতায়। হোসাইন রাজিয়াল্লাহুয়ের উত্তরসূরি হতে চাইলে আমাদেরকে সাহসী হতে হবে, সত্যভাষী হতে হবে, অন্যায়ের বিরুদ্ধে গর্জে উঠতে হবে। যিনি রক্ত দিলেন কিন্তু মাথা নত করলেন না। ইমাম হোসাইন রাজিয়াল্লাহু আমাদের শিখিয়েছেন, দুনিয়া হারিয়ে ফেললেও যদি ঈমান থাকে তবে কিছুই হারায়নি, আর ঈমান হারিয়ে যদি সিংহাসন জিতে নিও তবুও তুমি পরাজিত। কারবালার এক রক্তাক্ত সকালেই বিশ্ব ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঁচটি লেখা হয়ে গেছে। সত্যের পথ কাঁটাময়, কিন্তু সেই পথে যারা রক্ত দেয় তাদের নাম ইতিহাসে চিরভাস্বর। প্রিয় বন্ধুগণ, ইমাম হোসাইন রাজিয়াল্লাহ ছিলেন একজন নিঃস্বার্থ সংগ্রামী, যিনি ইসলামকে বাঁচাতে নিজের প্রাণ, পরিবার সব কিছু কোরবানি করেছিলেন। তার জীবনের প্রতিটি অধ্যায় এক একটি অনুপ্রেরণার খনি।
আজ আমাদের কাজ হল তার পথ অনুসরণ করা, নিজের জীবনেও কারবালা ভাবনা জাগিয়ে তোলা, সত্যের পক্ষে আপোষহীন অবস্থানে থাকা। হোসাইন রাজিয়াল্লাহ আনহু ছিলেন শুধু একজন শহীদ নন, তিনি ছিলেন ইতিহাসের আপোষহীন বিপ্লবী, যার নাম শুনলে বাতিয়া শত্রুরা এখনও কেঁপে ওঠে। কারবালার ঘটনার প্রভাব ইতিহাসের মোড় ঘোরানো এক অধ্যায়। কারবালার মর্মন্তুদ ঘটনা শুধু ইসলামী ইতিহাসের নয়, বরং সমগ্র মানব ইতিহাসের এক অনন্য এবং দৃষ্টান্তমূলক অধ্যায়। এ ঘটনার মাধ্যমে ইমাম হোসাইন এক অনবদ্য বার্তা দিয়ে গেছেন, অন্যায় ও জুলুমের বিরুদ্ধে আপোষ নয়, বরং মৃত্যুকে বরণ করাও শ্রেয়। এ বাণী যুগে যুগে সকল মজলুম, অধিকার বঞ্চিত ও শোষিত মানুষের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে দাঁড়িয়েছে। ইমাম হোসাইন রাজিয়াল্লাহ আনহু এর শহাদাত এক নীরব কিন্তু গভীর প্রতিবাদ, যা বুকে বয়ে চলেছে কোটি কোটি মানুষ। কারবালার শিক্ষায় আজও মুসলিম বিশ্ব অনুপ্রাণিত। যেখানে যে কেউ ন্যায়ের পক্ষে দাঁড়াতে চায়, তার সামনে আসে হোসাইনের নাম, আসে কারবালার তাজা রক্তের স্মৃতি। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে হোসাইনের আত্মোৎসর্গ। কারবালার প্রান্তরে ইমাম হোসাইন শুধু শারীরিকভাবে নয়, আত্মিকভাবেও সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেন। তিনি নিজের পরিবার, সন্তান, আত্মীয়, এমনকি ছোট শিশুপুত্র আলী আসগরকে পর্যন্ত আল্লাহর রাস্তায় উৎসর্গ করে দেন। তার দোয়া, তার মোনাজাত, তার আত্মসমর্পণ আল্লাহর প্রতি ছিল পরিপূর্ণ। তিনি বলেন, হে আল্লাহ, আমি তোমার ফায়সালায় রাজি, তোমার তাকদিরে সন্তুষ্ট, তুমি আমার একমাত্র ভরসা। এই আত্মিক স্তরের যে ঈমান, তা চাইলেই অর্জন করা যায় না। এটি আসে গভীর ত্যাগ, নিষ্ঠা ও আধ্যাত্মিক অনুশীলনের মাধ্যমে। হোসাইন রাজিয়াল্লাহ আনহু ছিলেন সেই মহান ব্যক্তি যিনি দুনিয়ার মোহকে পদদলিত করে আল্লাহর সন্তুষ্টিকেই চূড়ান্ত লক্ষ্য মনে করতেন। কারবালার শিক্ষা আজকের সমাজের জন্য কি বার্তা বহন করে? আজকের দিনে যখন সত্যকে চাপা দিয়ে মিথ্যার জয়গান গাওয়া হয়, তখন কারবালার বার্তা হয় আরও প্রাসঙ্গিক। হোসাইন রাজিয়াল্লাহ আনহু আমাদের শেখান, আন্তরিকতা ছাড়া দ্বীনের প্রতিনিধিত্ব সম্ভব নয়। প্রতিষ্ঠান নয়, আদর্শই সর্বোচ্চ। সত্যের জন্য একা হলেও দাঁড়াতে হবে। আল্লাহ ওপর পূর্ণ আস্থা ও ভরসা রাখতে হবে। পরিবারের জন্য ত্যাগও হতে পারে ইমানের পরীক্ষার অংশ। কারবালা আমাদের শিক্ষা দেয়, ন্যায় ও সত্যের পক্ষে দাঁড়ানোর চেয়ে মহৎ কিছু নেই, ইভেন যদি সে পথে মৃত্যু অপেক্ষা করে। শত্রুদের মুখে ইমাম হোসাইনের প্রশংসা। এটা ইতিহাসের বিরল দৃষ্টান্ত যে যারা হোসাইনের বিরোধিতা করেছিল, এমনকি যুদ্ধের পর যাদের হৃদয় কিছুটা হলেও বিবেক দ্বারা জাগ্রত হয়েছিল, তারাও স্বীকার করে নিয়েছিল হোসাইন সত্যের পথেই ছিলেন। এমনকি ইয়াজিদের নিজ সেনাবাহিনীর কিছু লোক পর্যন্ত বলেছিল, আমরা সেই পবিত্র মানুষদের বিরুদ্ধে তরবারি চালিয়েছি যাদের জায়গা ছিল নামাজের কিবলার সামনে। আমরা গোনাহ করেছি। এটি প্রমাণ করে হোসাইন রাজিয়াল্লাহ আনহু এর চরিত্র এতটাই উজ্জ্বল ছিল যে শত্রুরাও তার মর্যাদা অস্বীকার করতে পারেনি। কারবালা শুধু শোক নয়, জাগরণের বার্তা। অনেক সময় কারবালার ঘটনাকে শুধু কান্না আর শোকের স্মৃতি হিসেবে দেখা হয়, কিন্তু হোসাইন রাজিয়াল্লাহ আনহু কেবল দুঃখের প্রতীক নন, তিনি জাগরণের, বিপ্লবের এবং ন্যায়ের প্রতিচ্ছবি। তিনি চাইতেন মানুষ জাগুক, বুঝুক এবং অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াক। কারবালা আমাদের বলে, চোখের জল ঝরাও, কিন্তু হৃদয়ে ন্যায়ের শক্তি গড়ে তোলো। আঘাত সহ্য করো, কিন্তু সত্য থেকে সরে যেও না। তোমার সংখ্যা কম হলেও ইমানের জোরে বিশ্ব কাঁপানো সম্ভব। আল্লাহর কাছে ইমাম হোসাইনের মর্যাদা। রাসূল সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম ইমাম হাসান ও হোসাইন রাজিয়াল্লাহ আনহুকে ভালোবাসতেন নিজের হৃদয়ের অংশ হিসেবে। হাদিসে এসেছে, হাসান ও হোসাইন জান্নাতের যুবকদের নেতা। তিরমিজি হাদিস তিন হাজার ছয়শো আটষট্টি। তার শাহাদাতের পরও মুসলিম উম্মার অন্তরে তার জন্য অফুরন্ত দোয়া ও ভালোবাসা রয়ে গেছে। আল্লাহ তাকে এমন মর্যাদা দিয়েছেন যা যুগে যুগে মানুষকে আলো দেয়, শক্তি দেয় এবং ঈমানকে টিকিয়ে রাখে। কারবালার আলো ভবিষ্যতের পথ প্রদর্শক। কারবালার ঘটনা আজও জীবন্ত। ইমাম হোসাইনের আত্মত্যাগ, সাহসিকতা, ধৈর্য এবং অপরাজেয় ঈমান আজও বিশ্বজুড়ে মুসলমানদের প্রেরণা দেয়। যদি কেউ নিজের জীবনে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে চায়, সে হোসাইনের চেতনায় বলিয়ান হতে চায়। এমনকি একজন সাধারণ মানুষও যদি নিজের জীবনে সত্যকে আঁকড়ে ধরে এগিয়ে যেতে চায়, তাহলে তার জন্য হোসাইনের জীবনই হবে সবচেয়ে বড় পথ নির্দেশিকা। প্রিয় বন্ধু, হোসাইনের মতো হতে পারা একজন মুসলিমের স্বপ্ন। ইমাম হোসাইন রাজিয়াল্লাহ আনহু ছিলেন এক সত্তা যিনি আপোষ করেননি। যারা তাকে ভয় দেখিয়েছিল তাদের দিকেও শান্তির বার্তা পৌঁছে দিয়েছিলেন এবং আল্লাহর পথে নিজের জীবন উৎসর্গ করেছিলেন। এমন মহান চরিত্রকে অনুসরণ করাই প্রতিটি মুসলমানের লক্ষ্য হওয়া উচিত। তিনি প্রমাণ করেছেন, বিজয় সংখ্যায় নয়, বিজয় হয় আদর্শের, ইমানের ও ত্যাগের।
আসুন আমরা তার শিক্ষা, তার আদর্শ এবং তার অনন্ত সংগ্রামকে জীবনের প্রতিটি পর্তে বাস্তবায়িত করি। আমাদের হৃদয়ে জ্বলুক সেই অনন্ত প্রদীপ যার নাম হোসাইন, যিনি চিরকাল অন্ধকারে আলোর প্রতীক হয়ে থাকবেন। পাঁচ। কারবালার শহীদদের আত্মত্যাগ ও অনন্যতা। কারবালার ময়দান শুধুমাত্র ইমাম হোসাইন রাজিয়াল্লাহু আনহুর আত্মত্যাগে সীমাবদ্ধ ছিল না, বরং তার পরিবার ও অনুসারীরাও সেই পবিত্র ভূমিকে শাহাদাত বরণ করে ইতিহাসে এক মহান দৃষ্টান্ত স্থাপন করেন।
তার ভাই হজরত আব্বাস রাজিয়াল্লাহু আনহু, যিনি বাবুল হাওয়াইজ নামে পরিচিত, তিনি পানি আনার পথে শহীদ হন। শিশু আলী আসগরের গলায় যখন তীর বিদ্ধ হয়, তখনও হোসাইন রাজিয়াল্লাহু বলেননি, হে আল্লাহ, কেন? বরং তিনি বলেন, হে আল্লাহ, যদি এইটিই তোমার ইচ্ছা হয় তবে আমি খুশি। শহীদদের একজনও কোনোদিন ইয়াজিদের অনৈতিক দাবি মেনে নেননি। তারা ধৈর্য, সাহস ও ত্যাগের মহত্তম নিদর্শন রেখে গেছেন। এ এক বিশাল শিক্ষা যে বিপরীত পরিস্থিতিতেও একজন মুমিন সত্যের ওপর অবিচল থাকতে পারে। ছয়, কারবালার শিক্ষা, আদর্শ ও পথ নির্দেশনা। ইমাম হোসাইনের সংগ্রাম থেকে মুসলিম উম্মার জন্য যে শিক্ষাগুলো আমরা পাই তা যুগে যুগে যুগোপযোগী। যেমন, ন্যায়ের জন্য জীবনদান। তিনি শিখিয়েছেন যে সত্যের জন্য মৃত্যু সম্মানের, মিথ্যার সঙ্গে আপোষ লজ্জাজনক। পরিবারের ভূমিকা। কারবালায় পরিবারের সক্রিয় অংশগ্রহণ প্রমাণ করে যে ঈমান শুধু ব্যক্তিগত নয়, পারিবারিক দায়িত্ব। সাহস ও ধৈর্য। চরম পরিস্থিতিতে ধৈর্য ও আল্লাহর উপর ভরসা রেখে কিভাবে অটল থাকা যায়, হোসাইন রাজিয়াল্লাহু তা দেখিয়েছেন। সুশাসনের আদর্শ। তিনি বলে গেছেন, আমি ইয়াজিদের মতো শাসককে বায়াত দিতে পারি না। অর্থাৎ অন্যায় শাসনের বিরুদ্ধে রুখে দাঁড়ানো একজন মুমিনের কর্তব্য। সাত, ইয়াজিদের চরিত্র বনাম হোসাইনের রাজিয়াল্লাহুর চরিত্র। ইয়াজিদ ছিল আত্মমগ্ন, জুলুমপ্রিয় ও স্বেচ্ছাচারী শাসক। তার নেতৃত্ব ছিল ইসলাম বিরোধী, যেখানে দুনিয়ার লোভ, ক্ষমতার মোহ এবং পাপাচার ছিল প্রতিদিনের চর্চা। এর বিপরীতে ইমাম হোসাইন রাজিয়াল্লাহু আনহু ছিলেন ন্যায়ের প্রতিনিধিত্বকারী, যিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের সন্তান, খাঁটি ইসলামী মূল্যবোধে গড়া একজন আদর্শ মানুষ। তার চরিত্রের বৈশিষ্ট্য ছিল সততা ও শুদ্ধতা, আল্লাহর প্রতি পূর্ণ আনুগত্য, মানবতার প্রতি মমত্ববোধ, মুসলিম উম্মার দায়বদ্ধতা। ইতিহাস সাক্ষ্য দেয়, সত্য ও মিথ্যার এই দ্বন্দ্বে বিজয় হয়েছে সত্যেরই। আট, কারবালার ঘটনার পরে যা হল জেনাব জয়নাবের মাধ্যমে। ইমাম হোসাইন রাজিয়াল্লাহু শহীদ হওয়ার পরে যিনি সবচেয়ে বেশি দৃঢ়তা দেখিয়েছিলেন তিনি হলেন তার বোন জয়নাব রাজিয়াল্লাহু আনহা। তিনি বন্দিত্বেও ছিলেন অবিচল, সাহসী এবং সত্যবক্তা। যখন ইয়াজিদের দরবারে তাকে উপস্থিত করা হয়, তখন তিনি দুঃসাহসিক ভাষায় সত্য বলেছিলেন, তুমি যা করেছ তাতে আমরা লাঞ্ছিত হইনি, বরং শহীদদের রক্তের বিনিময়ে আমরা মাথা উঁচু করেছি। কারবালার পরবর্তী ইতিহাসে জয়নাবের সাহসিকতা ও বুদ্ধিমত্তা সত্যকে আরও বেশি ছড়িয়ে দেয়। তার মাধ্যমে কারবালার বেদনা ও শিক্ষাগুলো মুসলিম বিশ্বের অন্তরে গেঁথে যায়। নয়, কারবালা কেবল ইতিহাস নয়, এটি একটি চেতনাবোধ। আজকের যুগে অনেকেই কারবালাকে কেবল একটি শোকের ঘটনা হিসেবে দেখে, কিন্তু প্রকৃতপক্ষে কারবালা একটি চেতনা, এক আন্দোলন, এক নৈতিক বিপ্লব, যা বলে দেয় মজলুমদের হয়ে দাঁড়ানো ফরজ, অন্যায় অবিচারের বিরুদ্ধে অবস্থান নেওয়া একজন মুসলিমের কর্তব্য। ইসলামকে রাজনীতির নামে বিকৃত করতে দেওয়া যাবে না।
নেতৃত্ব, সত্য, ইনসাফ এবং ত্যাগ, এই চারে গড়ে ওঠে একজন আদর্শ মুসলিম। কারবালা আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহর পথে চলা কখনো সহজ নয়, কিন্তু সেই পথেই রয়েছে সম্মান, পরকাল ও ইতিহাসের গৌরব। দশ, আমাদের করণীয়: হোসাইনি চেতনায় উজ্জীবিত হওয়া। আমরা যারা ইমাম হোসাইনের ভালোবাসা দাবি করি, আমাদের করণীয় কি? সত্যভাষী হওয়া, মিথ্যার বিরুদ্ধে স্পষ্ট অবস্থান নিতে শিখি, ইসলামী আদর্শে জীবন গঠন করা, নামাজ, সৎচরিত্র, ইনসাফ এবং আল্লাভীতি যেন জীবনের মূল মন্ত্র হয়। অন্যায় থেকে দূরে থাকা, সামাজিক জুলুম, দুর্নীতি, স্বার্থপরতা থেকে নিজেকে দূরে রাখা। জ্ঞানার্জন ও প্রচার, হোসাইনের জীবনী, তার আদর্শ নতুন প্রজন্মের কাছে তুলে ধরা। হোসাইন আমাদের হৃদয়ে জ্বলন্ত প্রদীপ হয়ে আছেন। তিনি পথ দেখিয়েছেন, এখন পথ চলার দায়িত্ব আমাদের। প্রিয় বন্ধুগণ, ইমাম হোসাইন ছিলেন একজন আপোষহীন যোদ্ধা, যিনি মিথ্যার কাছে মাথা নত না করে জীবন বিলিয়ে দিয়েছেন। কারবালার শিক্ষা শুধুমাত্র কাদার জন্য নয়, বরং সেই আত্মত্যাগকে অনুধাবন করে নিজেদের জীবনে তা বাস্তবায়ন করার জন্য। আজকের সমাজ যেখানে অন্যায় ন্যায়ের রূপ নেয়, সেখানে হোসাইনের মতো ব্যক্তিত্বই প্রয়োজন। আমরা যদি সত্যকে ধারণ করি, আল্লাহর পথে অবিচল থাকি, তাহলে কারবালার সেই চেতনা আজও জীবন্ত থাকবে। তাই আজ আমরা হজরত ইমাম হোসাইনের মতো বলতে চাই, হে আল্লাহ, তোমার ফয়সালা আমার জন্য যথেষ্ট। আমি তোমার উপর ভরসা করি। তুমি আমাদেরকে হজরত ইমাম হোসাইনের প্রেমিক ও অনুসারী হিসেবে কবুল করো। আমিন ইয়া রাব্বুল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ইসলামিক ভিডিও দেখে আমাদের অন্তর আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।